শীতকাল মাঘ মাস কন শীত স্ত্রীর সাথে রিলেশন করার পর দেখা যায় রাত বারোটায় মাকমাসের মাসের কন শীতে বুড়া গেছে গোসল করতে পুকুরে কে কইছে কষ্ট করতে এই মাঘ শীতে রাত বাজে বারোটা পুকুরে যদি গোসল করে সাত দিন আর ভয়তে যাবে স্ত্রীর কাছে কথা বলে আরে ভাই আপনার সাথে সাথে গোসল ফরজ না আপনার উপর কখন গোসল ফরজ এখন আপনাদের মধ্যে একটা ভুল আছে বলে দিব আপনারা যখন বিয়ে শাদি করেন স্ত্রীর কাছে যান আরে ভাই যান তো তো লজ্জা পান কেন না এখন গোসল ফরজ হয় না তা আপনারা মনে করেন আপনারা নাপাক হয়ে গেছেন তাই মনে করেন দেখছি শতকরা অষ্টাশি জন বক্তা ওয়াজে বসে এই কথাই কয় যখন বিবির কাছে যাবেন গোসল ফরজ হবে নাপাক থাকবেন নামাজ পড়বেন না আরে ভাই মমিন তো কখনোই নাপাক হয় না তো বিবির কাছে গেলে কেবনে নাপাক হয় এটা একটা প্রশ্ন কথা বলেন আপনার তো মনে হচ্ছে এটা মবিন কখনো নাপাক হয় না যতক্ষণ ইমান আছে কাফের কখনো পাক হয় না যতক্ষণ ইমান আসবে না তার অন্তরে তা আপনি যখন স্ত্রীর কাছে যান ফিজিক্যাল রিলেশন হয় আপনি না আপনি হন অর্থাৎ আপনার উপর গোসল ফরস গোসল ফরস গোসল হওয়ার মানে এই না যে আপনি না পাক আপনার উপর কি গোসল কি তাই নাপাক বলবেন বলবেন জুনুবি কি বলবেন অর্থাৎ আমার উপর গোসল ফরজ হয়েছে আরেকটা মাসালা বলে দি শীতকাল কথা বলেন ক্লোজলি রিলেটেড উইথ আওয়ার ডেইলি লাইফ আমাদের দৈনন্দিন জীবনের সাথে খুব সম্পৃক্ত শীতকাল মাঘ মাস শীত স্ত্রীর সাথে রিলেশন করার পর দেখা যায় রাত বারোটায় মাঘ মাসের শীতে বুড়া গেছে গোসল করতে পুকুরে কে কইছে এই কষ্ট করতে এই মাঘ মাসের শীতে রাত বাজে বারোটা পুকুরে যদি গোসল করে সাত দিন আর ভয়তে যাবি স্ত্রীর কাছে কথা বলে আরে ভাই আপনার সাথে সাথে গোসল ফরজ না আপনার উপর কখন গোসল ফরজ ইদা দাখালা ওয়াক্তুল ফাজরে ফজরের টাইম এন্ট্রি করার পরে গোসল ফরজ এর আগে আমি ঘুমায় থাকেন মিয়াশা হ্যাঁ এর আগে যদি আপনি কোরআন তলাত করতে চান তাহাজ পড়তে চান তখন আবার ফরজ হবে একটা কষ্ট থেকে বাঁচার ব্যবস্থাও বলে দিলাম তাহলে মমিন কখনো অপবিত্র হয় না জীবিত থাকলো কি মারা গেল যেহেতু তার কি আছে কাফের কখনো পবিত্র না যেহেতু তার ইমান না এতটুকু বুঝাইতে পারলাম আল্লাহ বলেছেন কদ আফাম সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করলো হৃদয় পবিত্র হয় ইমান আনলে আর ইমান যখন থাকে না হৃদয়ে সেরেকার কুফর ঢুকে তখন হৃদয় অপবিত্র হয়ে যায় মানুষটা অপবিত্র থাকে কথা বুঝতে পারছি এখন এই যে প্রায় তো প্রায় পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য হয়ে গেছে শিক্ষা কি নিবেন টিচিং কি আজকে টিচিং হচ্ছে এটা জীবনে আমরা যাই করি সেরেকার কুফর করব না যে আমাদের অন্তরে সেরেকার কুফর না ঢুকে যত বড় গুণাগার হয়ে আমরা পবিত্র হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হতে পারব গুনার বোঝাও যদি থাকে আল্লাহ পানিশমেন্ট দিলেও বেহস্ত দিবেন আর দয়া হলে পানিশমেন্ট ছাড়াও বেহস্ত দিতে পারে এটা বোখারি শিল্পের হাদিস

কোন বান্দা যদি না করে এটা আল্লাহর করলে আল্লাহ তারে শাস্তি দিবেন করলে শাস্তি ছাড়াই ব্যস্ত দিবেন। ইচ্ছে কিন্তু কোন ব্যক্তি যদি পাহাড় সমান সোনার উপর আল্লাহর রাস্তায় দান করে জনহিতকর কাজ করে সত্য কথা বলে মানুষের ক্ষতি না করে ভালো ভালো নীতি বাক্য আওড়ায় চরিত্র ধরে রাখছে কিন্তু ইমান যদি না থাকে আমল নামায় সারেক কুফর থাকলে কোনো দিনও সে আল্লাহ আর প্রবেশ করতে পারবে না পারবে পারবে তাহলে সিরক আর কুফর করবেন না এছাড়া যদি আপনার হৃদয়টা পবিত্র রেখে মরতে পারেন তবা করলে তো এক সেকেন্ডের জন্য জাহান নামে যাইবেন না তবা যদি নাও করতে পারেন জাহান নামে গেলেও অনন্তকালের জন্য আল্লাহ পরে বেহস্ত দিবেন